নমস্কার। কবি দেবব্রত দত্তের লেখা কর্মখালি। পাড়ার মদন পাশ করেছে ইতিহাসের এমএ, চাকরি পাওয়ার চেষ্টা করে, যায় না তবু থেমে। মদন পেল গোপন খবর, আলিপুরে জুতে বন মানুষের চাকরি আছে, জানতে গেল ছুটতে। বন মানুষের মুখোশ পরে থাকতে হবে খাঁচায়, মাইনে পাবে 700 টাকা, খাবার পাবে যা চায়। বেকার মদন অনেক ছাতেও চাকরিখানা নিল, দর্শকরাও বেজায় খুশি, দারুণ মজা পেল। একদিন তো লম্ফ দিয়ে পড়ল পাশের খাঁচায়, পাশেই ছিল নেগড়ে বাঘ, কে বা তাকে বাঁচায়। হালুম করে বাঘ বাবাজি যেই তুলেছে থাবা, বন মানুষ চেঁচায় ভীষণ, মরে গেলুম বাবা। বাঘটি তখন বলল কানে, উঠছ কেন ঘেমে? আমিও ভাই তোমার মতো ইতিহাসের এমএ। নমস্কার।